ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে একটা নীলক্ষেত আছে নিউ মার্কেটের সাথে, ওখান থেকে জাল ব্যালট ছাপাইছে ওরা। সব তারা একজনে 10টা করে ভোট দিচ্ছে, দিয়া তারা ডাকসুতে দিচ্ছে। মানে জামাতে ইসলামের নেতারা তারা জাল ব্যালট তৈরি করছে। 5 তারিখে আংশিক বিজয় হয়েছে, আগামী মানে 12 তারিখে চূড়ান্ত বিজয় হবে। সেটা হলো গণতন্ত্রের বিজয়, জনগণের বিজয়। আপনারা ভোট কেন্দ্রে যাবেন সকালবেলা, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে যাবেন, গিয়ে ভোট দিবেন। ভোট দিয়ে আপনারা দুইটা ভোট দিবেন, একটা ভোট দিবেন ধানের শীষের প্রার্থীকে, এই যে ধানের শীষের প্রার্থীকে একটা ভোট দিবেন। প্রথম অবস্থা ভোটটা দিয়ে এটা যদি মনে করেন যে ধানের শীষের প্রার্থী যোগ্য লোক, সে আপনাদের বিপদ আপদে পাশে পেয়েছেন এবং তাদেরকে দিলে এলাকা আমানতের খেয়ানত হবে, দিবেন কি দিবেন না নাকি? হাত তুলে দেখান, হাত তুলে দেখান, দিবেন তো? ভোট দিবেন, একটা ভোট ধানের শীষে, আরেকটা দুইটা ব্যালট, আরেকটা হবে আপনাকে হা বা না, হাতে দিবেন, সবাই হাতে দিবেন তো? হাতে আরেকটা ভোট দিবেন, দুইটা ভোট দিবেন এবং ভোট কেন্দ্রে দিয়ে আপনারা ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। আমরা শুনছি যে কালকে দেখলাম, আমরা ফেসবুকে নিউজে দেখলাম, ওই যে লক্ষ্মীপুর জেলাতে মানে জামাত ইসলামের মানে ইয়ারা মানে নেতারা তারা জাল ব্যালট তৈরি করছে। জাল ব্যালট তৈরি করা সরঞ্জাম সব ম্যাজিস্ট্রেটকে পুলিশ ধরছে, ওদেরকে ধরছে। তারা আগে থেকে জানে যে নির্বাচনে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, জনগণ যদি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে তাহলে নিশ্চিত পরাজয় ভরাডুবি হবে। তাই তারা নাকি তিনটা করে এই ব্যালট পেপার নিয়ে যাবে, জাল ব্যালট পেপার আগে সিল মেরা বাস করে পকেটে করে নিয়ে যাবে, তারপরে সেখানে বুথের ভিতরে গিয়া যেটা থেকে জেনুইন ব্যালট এর মধ্যে সিল দিয়ে ওইগুলো ওটার সাথে মিলায় এভাবে বাস করে এভাবে সবগুলি একসাথে বাস করে তারপরে ব্যালট বক্সে ফেলবে, ফেলে তারা একজনে তিনটা করে জাল ভোট দিবে। তো এই ধরনের একটা সিদ্ধান্ত তারা নিয়েছে, একটা জালিয়াতি করার জন্য, একটা প্রতারণা করার জন্য, যেটা করছে ডাকসু নির্বাচন উপলক্ষে। দেখছেন না আপনারা ব্যালট পেপার সবাই নীলক্ষেত থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে একটা নীলক্ষেত আছে নিউ মার্কেটের সাথে, ওখান থেকে জাল ব্যালট ছাপাইছে ওরা, সব তারা একজনে 10টা করে ভোট দিচ্ছে, দিয়া তারা ডাকসুতে দিচ্ছে। এবারও তারা জাতীয় নির্বাচনে জেতার জন্য এই ধরনের তারা ষড়যন্ত্র করতেছে, এই ধরনের তারা প্ল্যান করছে, ধরা খাইছে ইয়াতে লক্ষ্মীপুরে। তো এই যে তারা এই যে এই পরিকল্পনা করতেছে, এটা কি জনগণ ঠেকাইতে হবে না? জনগণের ভোটের অধিকার যদি ছিনিয়ে নেয়, ষড়যন্ত্র করে, কারচুপি করে, তারা ভোট চুরি করে, রিগিং করে, তাহলে এটা কিন্তু আমাদের নেতাকর্মীদেরকে, জনগণকে কিন্তু সচেতন থাকতে হবে। জনগণের বিজয় যেন, জনগণের ভোট যেন তারা চুরি করতে না পারে, তারা ছিনিয়ে নিতে না পারে, তার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা আপনার প্রতিরোধ করতে হবে সবাইকে নিয়ে, যেন সত্যিকার অর্থে জনগণের বিজয় হয়। আপনাদের ভোটের মাধ্যমে যে আসে সেই দেশ পরিচালনা করবে, সেই আপনাদের এমপি হবে, কি বলেন? তো সেখানে জোর জবরদস্তি করে, কোনো ষড়যন্ত্র করে, কোনো ম্যানিপুলেট করে, কোনো আপনার সিল মেরে যেন কেউ জাল ভোট দেওয়া যেন কেউ তার মানে এখানে তারা জনগণের যে অধিকার সেটা ছিনিয়ে নিতে না পারে, ঠিক আছে? আমরা 5 তারিখে আংশিক বিজয় হয়েছে, আগামী মানে 12 তারিখে চূড়ান্ত বিজয় হবে। সেটা হলো গণতন্ত্রের বিজয়, জনগণের বিজয়, নাকি জনগণের বিজয় হবে। সেই বিজয়টার জন্য আপনারা এই উৎসব মুখর। আমি দেখি যে এই যে আজকে আপনারা এত রাত্র পর্যন্ত বসে আছেন, নির্বাচন তো একটি আবেগ, উচ্ছ্বাস এবং আমাদের নেতা কর্মী সাধারণ জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ত দেখছি, ঈদের আমেজ মনে হচ্ছে।